আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, বেলা এখন 3:30 মতো বাজে। তো ধান ক্ষেতের এদিকে চলে এসেছি। আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে ধান যদি কাটা হয় তাহলে আপনাদেরকে দেখাবো। এই ধানগুলো না কালকে কাটা হবে, তাই আজকে একটু ধান খুঁটে খুঁটেই খাচ্ছি। ধান তুলতেছি হাতে করে। কত কিছুই না মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার কথা। যখন ধান কাটা হতো তখন এই ধান বাড়িতে কত ধান কুড়িয়েছি, এভাবে ফুটে ফুটে খেয়েছি, অল্প একটু আগুন ধরিয়ে সেখানে খইও ভেজেছি অনেক। কিন্তু আজকে তা সবই স্মৃতি। আর এবারে ধানের ফলন হয়েছেও অনেক বেশি, কি সুন্দর হয়েছে বলেন। আর পেকে পেকে আছে। এর কালারটা দেখে মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। তাই আমি মন প্রাণ ভরে একটু হেঁটে নিচ্ছি, কারণ অনেক বছর পরে তো এই সময়টাই আসা হলো। শীতের সময় আসা হয় কিন্তু এই সময়টা পাওয়া হয় না। তাই এবার যেহেতু পেয়েছি তাই একটু মন প্রাণ ভরে হেঁটে নেই, দেখে নেই, চোখটা জড়িয়ে নেই। কি সুন্দর লাগছে বলেন। এই সোনালি কালারের ওপর দুজনের ছবি পড়েছে, ছায়ার ছবি। তাই মোবাইল দিয়ে একটু ফটো তুলে নিলাম। কি ভালো লাগছে বলেন। আজকে শনিবারের সকাল, এখন 10:30 মতো বাজে, কারণ সকালের কুয়াশা শীত শুকাতেও একটু সময় লেগে যায়। প্রতিবেশী চাচা আর চাচিকে ধান কাটতে দেওয়া হয়েছে। ওনারা ধান কেটে দিলে বিনিময়ে ওদেরকে টাকা দেওয়া হবে। আর এই কাজটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। ছোটোবেলার কাজটা ভুলে গেছি নাকি, তাই দেখলাম। আমি ছোটোবেলায় ধান কাটতে পারতাম, ধান লাগাতেও পারতাম, অনেক শাক সবজিও সেগুলোও লাগাতে পারতাম। আব্বার সাথে সে কাজগুলো করা হতো, কারণ বাসার তো বড় ছিলাম আমি। এই ক্ষেত বাড়িতে কত যে খাবার নিয়ে গেছি আব্বার জন্য, আর যারা কাজ করতো তাদের জন্য, সেই কথাগুলো এখন শুধুই মনে পড়ে জানেন। আমি যেরকম করে ধান কাটছি সেটা দেখে ইনি আবার লোভ সামলাতে পারলো না, বলল যে দেখি তো আমি একটু পারি নাকি। ইনি তো কখনো এই কাজগুলো করেননি, কিন্তু এবার একটু ট্রাই করছেন, যদি পারে। আর কাজটা করতেও তো ভালো লাগে বলেন, কিন্তু ভীষণ পরিশ্রমের কাজ, ভীষণ কষ্টের কাজ। কোনো কাজই আসলে ছোট না, সবই কাজ পরিশ্রম করেই করতে হয় এবং সেই কাজটা না করলে আসলে বোঝা যায় না যে তার পিছনে কতটা কষ্ট লুকিয়ে থাকে। আসলে বাইরে থেকে তো সব কিছু যারা পেয়ে যাই আমরা, তারা তো বুঝি না যে কোন কাজটার কীরকম কষ্ট। যারা কৃষক আছেন তারাই বোঝেন এবং তারাই অনুভব করেন যে কাজগুলো কীরকম রোদে বৃষ্টিতে পুড়ে ভিজে কাজগুলো করতে হয়। আপনারা যারা গ্রামে বড় হয়েছেন, যাদের এরকম জমি আছে বা ক্ষেত ফলান, তারা অবশ্যই এটা বুঝতে পারবেন যে ক্ষেত বাড়িতে যখন খাবার নিয়ে যাওয়া হয় সে খাবারটা কত মজা করে সবাই মিলে খাওয়া হয়। সবাই মিলে একসাথে খেলে তো তার দ্বিগুণ মজাটা বেড়ে যায় এবং এইভাবে খোলা মাঠে বসে খেলে আরও ভীষণ ভালো লাগে। এই যে ইনি হচ্ছে আমার চাচি, আর সামনে ওনাকে দেখতে পাচ্ছেন উনি একজন চাচা। এনারা প্রতিবেশী আমাদের, ওনারা ধানটা কেটে দিচ্ছেন। চলুন বাড়ির দিকে এগোই। ধীরে ধীরে রোদের তাপটা প্রচণ্ড বেড়ে যাচ্ছে।
আর ওটা কি বানাবে আজকে?
বানানা শেক।
কোনটাতে বানাবে?
ব্লেন্ডারে।
এটা কার ব্লেন্ডার?
আমাদের দাদির ব্লেন্ডার।
হ্যাঁ, তারপরে এটাতে কি কি বানানো যায়?
এখানে জুস বানানো যায়, কমলার জুস বানানো যায়, আমের জুস বানানো যায়।
আর এগুলা কে খাবে?
এইগুলা আয়ান খাবে, দাদি খাবে, সবাই খাবে।
তাই?
হ্যাঁ।
এখন দুপুর 1টা বেজে গেছে, কারণ বাসায় এসে দেখছি চাচি খাবার রেডি করছে। আজকে আমাদের ওনাদের বাসায় দাওয়াত, কি কি খাওয়াবে তাই আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আমাদের বাসা। ওই যে ঘরটা ছোট দেখতে পাচ্ছেন, ওইটাই আমার ছোট চাচার ঘর। এটা আগে আমার দাদা দাদি থাকতেন, এখন একমাত্র মাটির ঘর এটাই রয়েছে। আমাদের পুরো গ্রামে আর কোনো মাটির ঘর এভাবে দেখাও যায় না। খেতে দিয়ে দিয়েছে এখানে, সবাই একদম মাটির মধ্যেই পাটি পেরে বসে পড়েছে। এগুলো গ্রামের বাড়ির অত্যন্ত সৌন্দর্য জিনিস। এখানে ডাইনিং টেবিল আছে ঠিকই, কিন্তু ডাইনিং টেবিলে বসে আসলে কারও খাওয়া হয় না। সবাই গোল করে বা লম্বাভাবে বসে একসাথে খাওয়ার মজা যে একটা আছে সেটাই অনুভব করি সবাই মিলে। এখানে চাচি খাবার তুলে দিচ্ছে আর আমার ভাস্তা টুকটুক করে কথা বলতেই আছে, বলতেই আছে। তার কি লাগবে সে পছন্দ মতো খাবার তুলে নিচ্ছে, আর অন্যজনের তুলে দেওয়া তার পছন্দ হচ্ছে না। পোলাও রান্না করেছে চাচি, গোস্ত রান্না করেছে, মাছ রান্না করেছে, আর একটা সবজিও রান্না করেছে, অনেক কিছুই রান্না করেছে। দুপুরের দাওয়াত বা দুপুরের খাবারটা আজকে আমার ছোটো চাচির বাসায় হয়ে গেল। আমরা যখন গ্রামের বাড়িতে আসি তখন প্রত্যেকটা দিন হু হু করে চলে যায়, কারণ এক একটা দিনের সাথে এক এক রকম কাজ কর্ম স্মৃতি জড়িয়ে থাকে। আর দিনগুলো এত দ্রুত শেষ হয়ে যায়, মনটা একদম খারাপ হয়ে যায়। আর কিভাবে যে সময়টা কেটে যায় একদম বোঝাই যায় না। এখানে মোবাইল চাপার আসলে ওভাবে কারোই সময় থাকে না, কারণ সকাল হয় কাজ শুরু দিয়ে এবং রাত হয় সেই কাজ শেষ দিয়ে। আর ফাঁকে তো কোনো সময় থাকেই না, গল্প গুজব আড্ডা খাওয়া দাওয়া একসাথে বসে। আকাশটা কি সুন্দর লাগছে বলেন। আমার বাসা থেকে আগে কাঞ্চনজঙ্ঘাই দেখা যেত, এখন আর ওভাবে দেখা যায় না, কিন্তু মাঝে মধ্যে দেখা যায়। চলুন, আমার একটা কাজ আছে। আমার মা আবার এবার গোস্ত এগুলো খাবে না, ওনার জন্য একটু আলু ভর্তা বানাতে দেওয়ার জন্য আলু সিদ্ধ দিয়েছি। আলু সিদ্ধটা দিয়েছি একটু ইন্ডাকশনে। দাঁড়ান দেখি আলুগুলোও সিদ্ধ হলো কিনা, কারণ অনেকটা সময় হয়ে গেল আলু সিদ্ধ দিয়েছি, আবার ভুলেও গিয়েছিলাম, হয়ে গেছে প্রায়। মা বলেছে ওনার গোস্ত বা মাছ এগুলো কিছু খেতে ইচ্ছে করছে না, একটু জ্বর আসছে তো এই জন্য, তাই একটু কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ঝাল ঝাল করে ওকে আলু ভর্তা করে দিতে। এই ঘরে সব কিছু স্টোর করে রাখা হয়, কারণ বাসার এটা মাঝখানের ঘর একটা, এখানে সব থালা বাসন খাবার জিনিসপত্র বা ধান চাল সব কিছুই এখানেই স্টোর করে রাখা হয়। তাই এই রুমটার অবস্থা একটু এলোমেলো থাকে, গুছিয়ে রাখার পরেও কোনো না কোনোভাবে কোনো না কোনো কাজের জন্য এই রুমটা আসলে এলোমেলো হয়ে যায়। এগুলো চালের ড্রাম রাখা হয়েছে, কারণ পুরো বছরের চাল এখানেই সংরক্ষণ করা হয়। আমার ছোটোবেলা থেকে গ্রাম একটু বেশি পছন্দ, এখনও বেশি পছন্দ, কারণ এখন কাজের সূত্রে তো শহরে চলে গেছি। আমার কখনো এরকম ইচ্ছে ছিল না যে আমি পড়াশোনা করব, কিন্তু পড়াশোনা করে সেটা চাকরি করব, আবার শহরে থাকব, এটা আমার কখনো ইচ্ছে ছিল না। কিন্তু যেটা ইচ্ছে ছিল না সেটাই আমার ভাগ্যে জুটে গেছে। এখন তো কাজের ব্যস্ততার কারণে প্রায় বছরের সবগুলো দিনই সেই শহরেই কাটাতে হয়, আর গ্রামে আসি হাতে গোনা ওই 5 দিন কি 10 দিন এরকম নিয়ে। চলুন, কথা বলতে বলতে আলু ভর্তাটাও হয়ে গেছে। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ তেলটা একটু বেশি দিতে বলেছে আর একটু ঝাল বেশি দিতে বলেছে। আর ওইদিকে ভাত নিয়ে উনি অপেক্ষা করছেন যে কখন ওনার আলু ভর্তাটা হবে আর কখন আমি ওনাকে নিয়ে যাই দেবো, উনি খাবেন। কারণ উনি তো আর মাছ গোস্ত খাবেন না, জ্বরের মুখ একটু ভালোও লাগে না বলেন অন্য কিছু খেতে। আসলে কার কাছে কী এরকম আমি জানি না, আমার কাছে গ্রামে কাটানো প্রত্যেকটা দিন ছবির মতো সুন্দর লাগে। তার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত সময়গুলো কিভাবে পাল্টে যায়, কিভাবে কি কাজকর্ম হয়, সবগুলো মিলে আমার ভীষণ পছন্দ এবং ভীষণ ভালো কাটে আমার প্রত্যেকটা দিন।
আমার কি ডাক দিছে না তাতে থামা, দাদি ডাক দিচ্ছে ভাত খাওয়ার জন্য, শুনে নেওয়ার কথা তাই চলে গেছে।
বইরা আছে মনে হয়।
বললো যে আমি একটু করে যাবো, আমি যাবো না। আমি কি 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 কি?
দিনের বেশিরভাগ সময় তো এই পুচকুটার সাথে খেলতে, কথা বলতে, এর সাথে দুষ্টুমি করতেই আমার কেটে যায়। আর বাকি থাকে যে কাজকর্ম থাকে বাসার, সেগুলো করতে করতে। তাহলে চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
কেমন আছো?
আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।
তুমি কি খাইছো?
যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।
মজা লাগছে?
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।
পিছে তো দেখো, পিছে তো দেখো,
দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।
মুগরি মুগরি।